নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, Alpanakitchen-এ আপনাদের কাছে নিয়ে এসেছি দেখুন সামান্য একটু আলু আর কুমড়োর শাকের ডগা। তা এই দেখুন দুটো ইলিশ মাছের মাথা নিয়ে এসেছে ছোট ছেলে কিনে, তাই এই মাথা দুটো দিয়ে চলুন রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, অল্প তেলেই রান্নাটা করব। গরমের মধ্যে তো হালকা তেলের মধ্যে করবো রান্নাটা। একটু কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আলু আর এই কুমড়োর ডগাগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, বেশি হলুদ দেবো না। আর মাছে সামান্য হলুদ মাখিয়ে রাখছি, নুন মাখানো আছে, একটু সামান্য হলুদ মাখিয়ে রাখছি। সামান্য অল্প মিষ্টি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। এইটাই গরমে পেটের পক্ষে খুবই ভালো। এটা আপনারা লাউ শাক দিয়েও এইভাবে করতে পারেন, খুব সুন্দর লাগে এটা। গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, যার ঝাল খাওয়ার মন হবে ডলে খেতে পারবে।
আলুগুলো প্রায় হয়ে এসেছে। এবারে মাছটা হলুদ মাখিয়ে দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে রান্না করবো না, এটা ঢাকা দিলে এই ডাঁটাগুলো যে সবুজ সবুজ, এই সবুজটা তখন একটু ফ্যাকসা কালার চলে আসবে। শাক রান্না করলে ঢাকা দিয়ে রান্না করলে ফ্যাকসা কালার হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই যে কুমড়ো শাকের ডগা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এই আলু দিয়ে ঝোলটা আপনাদের কেমন লাগলো? এটা একদম নতুনত্ব রান্না করলাম কিন্তু, হ্যাঁ, এটা একবার আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। এই গরমে পেট ঠান্ডা থাকবে, শরীরও ভালো থাকবে। তা আপনারা একবার করে খেয়ে দেখবেন এটা। আর দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এই যে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন বুঝতেই পারছেন। তা এবার এটা নামিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আমি এখন খুব অসুবিধার মধ্যে আছি, আপনারা আমার পাশে থেকেন। নমস্কার বন্ধুরা।